থেকে নিয়ে যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে লাইভে চলে আসলাম, যেহেতু আসলে এই তো পরিস্থিতি ভালো না, এর জন্য ভাবলাম লাইভ করব না কয়েকদিন। তো আজকে থেকে আবার লাইভ কন্টিনিউ করব আল্লাহ রহমতে ইনশাল্লাহ। তো সুতির ভিতরে কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি ড্রেস। পার্টি ড্রেসের ভিতরে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলো হচ্ছে কটন কাপড়ের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর কটন কাপড়ের ভিতরে। তো এগুলি হচ্ছে পার্টি ড্রেস। এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো অনেক সুন্দর করে নিচে কাটওয়ার্ক করে একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে ড্রেসটা। সাইজও বলে দিব, লংও বলে দিব, সব বলে দিব। এইটা হচ্ছে সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে। সাইজ হচ্ছে চল্লিশ, বডি হয়েছে চল্লিশ, লম্বা হয়েছে পঁয়তাল্লিশ, বডি চল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ, ঠিক আছে। এইটা হচ্ছে হাতায় কাজ। এক একটা এক এক রকমের ড্রেস থাকবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাইতেছি যে সবাই যার লাগবে শুধু সে নিবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা সবাই নিতে পারবেন। এরকম ভিডিওগুলো দিলে আর কি চলে, সবাই পছন্দ করে। সেটিং প্রোডাক্ট বেশি কেউ নিতে চায় না, তো এর জন্য আনসেটিংয়ের ভিডিও, মানে এক একটা এক এক রকমের। এই যে এইটা হচ্ছে উন্নাটা, এটার সাথে ম্যাচিং করে উন্নাটা অনেক সুন্দর। উন্নাটা হচ্ছে গর্জিয়াস করে সুতির ভিতরে, সুতির ভিতরে গর্জিয়াস করে। এটা চল্লিশ বডি যারা তারা নেবেন, চল্লিশের কমও না বেশিও না, ঠিক আছে। ছিচল্লিশ ইঞ্চি লং। আর যেই কাপড়ের দেখছেন জামাটা, সেম কাপড়ের হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের। ওইডি উডি আগে ওইডি দেখাইতেছি। এই যে এই এটা হচ্ছে সেম কাপড়ের প্যান্টটা, সেম কাপড়, পবলিন কাপড়ের ভিতরে। এই খায়া লাইব কাঁঠাল, কাঁঠাল ওদিকে নিতেছো কেন? এই যে আমি অনাইছি আর আমার আবার আরেক জ্বালান, ওদিকে নিতেছো কই? খায়া লাও। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। নিচে আবার এই সেম কাজটা এমব্রয়ডারি, সেম কাজটা এমব্রয়ডারি, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। উন্নাটাও বয়েল কাপড়ের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। Three piece ready, three piece মাত্র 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 আপনাদের জন্য মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে চল্লিশ বডি করতে পারবেন, ঠিক আছে। উন্নার দামই আছে বারোশো টাকা, এই উন্নাটার দামই আছে বারোশো টাকা। তারপর দিয়ে দিলাম মাত্র নয়শো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে বাচ্চা, এরপরে দেখাচ্ছি হচ্ছে বাচ্চা, hundred percent cotton, hundred percent cotton. এগুলা এগুলো কোনো মিক্স নাই। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড়টা সুতির ভিতরে। এই যে এখানে একটা হুক আছে, হুকটা খুলে মাথা দিবেন। আর এইটা হচ্ছে ড্রেসটা, সাইজ আছে কি আপনার চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ, ঠিক আছে। চৌত্রিশ ছত্রিশ পড়তে পারবো, চৌত্রিশ সাইজ ছত্রিশ পড়তে পারবো। এই যে এটা হচ্ছে লংয়ের ভিতরে। এই যে এটা হচ্ছে বেবিদের, বেবিদের কিছু ড্রেস দেখায় সুতির ভিতরে। তারপরে এইটা হচ্ছে সালোয়ারটা সেম কাপড়ের, এই যে এমন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন।
এইটারই সেম একটা কালার, এটা হচ্ছে সেম কালারের ভিতরে, সেম কালার, এই যে সেম জিনিসটাই খালি কালার। এটা হচ্ছে কালার, এটা হচ্ছে কালারের ভিতরে, কটনের ভিতরে এগুলো কোনো মিক্স নাই ড্রেসে, বাচ্চারা পরে আরাম পাবে, শান্তি পাবে। এখন যেহেতু গরম, প্রচুর গরম, এর জন্য এই জামাগুলা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই সেম এমব্রয়ডারি উন্নাটা আর এই যে সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা সুতির ভিতরে সালোয়ার, সুতির ভিতরে জামা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে, এটাও কটনের ভিতরে, এটাও সেম সাইজ, না এটা এক সাইজ ছোট, ওইটা থেকে এক সাইজ ছোট এটা, ঠিক আছে। ছোটটা একটু ছোট দাম দিয়ে দিয়ে দিই। এটার সাইজটা আমি বলে দিতেছি, দেখা বলে দিব। ওটা হচ্ছে ছত্রিশ, তো এটা হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ বডি সাইজ হচ্ছে চৌত্রিশ। হ্যাঁ, এরপরে হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম কাপড়, সেম কাপড়। আর এটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুতি, বেবিদের সুতি ড্রেস দেখাইতেছি, বড়দেরও দেখাবো, আগে দেখাই কয়েকটা বেবিদের ড্রেস, ঠিক আছে। বেবিদের সুতি ড্রেস দেখাইতেছি। আগে দিলে বড় দি দিলে দিয়ালো না, ছোট দিয়ে দিলে একসাথে ছোট বড় মিলাই দিও না, আবার দিয়ে এখন দিয়ে আবার ঢুকাই দিছে বড়, এক সাইজের গুলো একসাথে দাও, বুঝছো? এই যে এটা দেখেন আরেকটা, ওই যে প্রথম যেটা দিলাম সেইটারই কালার, প্রথমেরটার কালার, হ্যাঁ ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আসলে সবাই জয়েন হয় না, এর জন্য জায়গা লাইভ করি না, লাইভ করতে ইচ্ছা করে না, উফ ভালো লাগে না। এই যে এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা সেম কাজে থাকবে, সেম কাজের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক সাইজেরগুলো একসাথে দাও, তাহলে ওগুলো আমি শেষ করে দিই, তারপর ছোটো সাইজটা পরে দাও। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটাও সুতির ভিতরে, ঠিক আছে। এটার সাইজটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ পড়তে পারবে, আটত্রিশ, ঠিক আছে। হয়তো হচ্ছে বারো থেকে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবে। এরপর এইটাও চোদ্দ বছরের, বারো থেকে চোদ্দ বছরের, এটাও বারো থেকে চোদ্দ বছরের মেয়েরা, ঠিক আছে। এটাও কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, পিছনে একটা হুক আছে, অনেক সুন্দর করে হুকটা স্টাইলিশ, আর নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায়ও একটু হালকা পাতলা এমব্রয়ডারি আছে সুতির ভিতরে। সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল সুতির ভিতরে, একেবারে আরাম পাবে বাচ্চারা, যারা আরামদায়ক কিছু নিতে চান তাদের জন্য। এইটা হচ্ছে আপনার নিচের কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে আটত্রিশ সাইজ, বডি সাইজ আটত্রিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা সালোয়ারের কাজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা, এটা তো দেখাইলাম একটা, কি করতেছে আল্লাহ জানে।
এটা দেখাইছি একটা, এই যে এইটাও সাতশো পঞ্চাশ, এটাও কাজের, সেম কাজের, এই যে এরকম করে নিচে কাজ করা থাকবে, সেম আটত্রিশ বডি, বডি হবে আটত্রিশ, মানে ছত্রিশ থেকে আটত্রিশ যেই সাইজগুলো দেখা যাচ্ছে সাতশো পঞ্চাশ। দাও তো দেখি, এটা দাও, বড় সাইজটি নাকি ছোটোগুলো দাও আমার কাছে, কি করতাম আমি। এই যে এটা হচ্ছে ছোটো সাইজ, ছোটো সাইজ, ছোটো সাইজগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। ওড়নাটা হবে পিওরের, এখানে একটু এমব্রয়ডারি করা থাকবে ওড়না, আর সালোয়ারের কাজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলোর সাইজ হবে কি আপনার তিরিশ থেকে তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে ছাব্বিশ, মাত্র ছয়শো পঞ্চাশ, তিরিশ থেকে ছাব্বিশ, মাত্র ছয়শো পঞ্চাশ। দাঁড়াও, সুতিটার কি শেষ করে ছোটো বাচ্চার আর আছে তো দেও ওইদিকে। হ্যাঁ, এইটা এটা একেবারে কম দামে দিয়ে দিলাম। এটা হচ্ছে কি আপনার, এটাও তিরিশ, এই যে তিরিশ থেকে ছাব্বিশ, তিরিশ থেকে ছাব্বিশ দেই, দাও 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 দিয়ে দিই। এই যে তিরিশ থেকে ছাব্বিশ, এটাও কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হবে সুতির ভিতরে সালোয়ারটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলো কোনো মিক্স নাই, এগুলো বাচ্চারা পরে আরাম পাবে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, অনেক সুন্দর সুতি। মাত্র এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, জান এটা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে ওড়নাটা পাঁচশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে এটা, ঠিক আছে। সবচেয়ে বেশি দাম হচ্ছে বেবিদের ড্রেস। তারপরে এইটা দেখেন, এইটাও কটনের ভিতরে আরেকটা, এইটাও কটনের ভিতরে আরেকটা। এইটা হচ্ছে কি আপনার এই যে ছত্রিশ থেকে সাইজটা, ছত্রিশ সাইজটা মাত্র সাতশো পঞ্চাশ, ছত্রিশ সাইজ। এটা এটা অন্যরকম, এটা দিছো কেন আমাকে তাহলে? এটা দেখা দিবা আমাকে নাকি?
না কোনোটি তো টুপি।
নাহলে তো আমাকে দিও না, টু পিস তো আমি দেখাবো না এখন, শুধু থ্রি পিস দেখাইতেছি। নাহলে বাদ দাও, নাহলে আমারও দাও, আমারটা সবগুলো দাও, আমি টু পিস তো দেখাবো না এখানে। এখানে তো মানে আমার কি কমো, এর জন্য তো আমি লাইভ করতেছি না আসলে। চার দিন চার দিন পরে লাইভে যদি আমি উল্টা পাল্টা মাল দেখাই তাহলে এই লাইভগুলো কি চলবে? কি কমো, আমি নিজেই পাগল হয়ে যেতেছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই যে এইটাও দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা তো দেখাইছি, এটা তিনটা দেখাইছি। নামায় যে কেডা আমার লাগে মাল দিই, আমি এটাই বুঝি না।
এই যে এটা, এটার সাইজ হচ্ছে আপনার, বাবারে বাবা, এটা আবার বড় সাইজ আয়। এটা হচ্ছে চুয়াল্লিশ বডি, এটা হচ্ছে চুয়াল্লিশ বডি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার, এটাও সুতির ভিতরে রেডি, এগুলো আর কোনো বানানোর ঝামেলা নাই, রেডি ড্রেস। আর সবাই পরতে পারবেন এই ড্রেসগুলো। এটা চুয়াল্লিশ বডি, বড় সাইজ, কটনের ভিতরে যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে চুয়াল্লিশ বডি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চুয়াল্লিশ বডি মাত্র নয়শো পঞ্চাশ। এরপরে সুতির ভিতরে এই যে কটনের ভিতরে সুতি, এটা হচ্ছে আপনার চল্লিশ বডি, চল্লিশ বডি, চল্লিশ ইঞ্চি লং, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, বানানোর কোনো ঝামেলা নেই। সবাই চায় বানানো সারা ড্রেস, সবাই চায় রেডি না রেডি ড্রেস চায়। এটা এটা হচ্ছে সুতির ভিতরে, প্রাইস হচ্ছে কি মাত্র সাতশো পঞ্চাশ, সুতির ভিতরে চল্লিশ সাইজ বডি করতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আর বেবি ড্রেস, এটা হচ্ছে বেবির ওয়ান পিস, বেবির ওয়ান পিস, অনেক সুন্দর একটা চিনি গুঁড়া কাপড়ের ভিতরে। এই যে দেখেন, এইটার সাইজ হচ্ছে কি আপনার ছাব্বিশ, ছাব্বিশ থেকে এটা শুরু। এটা কারচুপির ভিতরে, অনেক সুন্দর একটা কারচুপির ভিতরে। এই যে দেখেন, কারচুপির ভিতরে শুধু ওয়ান পিস আসছে, এগুলা এগুলো আসছে শুধু ওয়ান পিস। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, মানে গ্লেজ অনেক ভালো। মাত্র কারচুপিটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে কি জানি ছাব্বিশ, ছাব্বিশের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এবার রেডি ড্রেস দেখাই, আনরেডি ড্রেস দেখাই কয়েকটা। সুতির ভিতরে আনরেডি ড্রেস দেখাই। যারা সুতির ভিতরে এই ড্রেসগুলো নিতে চান, কটনের ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, উল্টায়া পাল্টায়া থুয়ে দিচ্ছে ড্রেস, বাস করে উল্টা পাল্টা, কোনো বাজের ইয়া নাই। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হচ্ছে আপনাদেরকে অফারে দিয়েছিলাম, সেই অফারের জামাগুলো, যেহেতু আমি আজকে অনেক দিন পরে আসছি এর জন্য অফারের জামা, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোনো মিক্স নাই, ঠিক আছে? বানানোর খালি বানায় নেবেন। এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা, সুতির ভিতরে কোনো মিক্স নাই ড্রেসের ভিতরে। আর এগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, উন্না দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের ভিতরে এত কম প্রাইসে শুধুমাত্র আমিই সেল করি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে উন্না কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সুতির ভিতরে যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ।
এরপরে দেখেন সুতির ভিতরে আরেকটা ড্রেস দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো ফ্রি সাইজ, বডি অনেক বড়, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসে কাজ করা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পুরা ড্রেসে কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, hundred percent cotton, soft cotton, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? সুতির ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এইটা আর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। এটাও দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বুকের অংশটা। ধাক্কা দেন আপনি, এসি স্যারে রাখছেন নাকি দেখেন, কি দিবেন কি দিবেন, কোনগুলা কাপড়গুলা, কোন কাপড় এডি আগে? হ্যাগো কাপড়, ওই যে হ্যাগো কাপড় সেই রুমে দেন, এসিটা বন্ধ করে দিতে কোন, তারপর ওখানে যান, নাহলে তো আপনি ওখানে এসিটা ভাই কে আসছ রাফাত একটু বাইরা, যেহেতু আমি চিলে চিলে বাইরে আসছ না কেন, এসিটা এসিটা টোকা দেন না, টোকা দেন একটু, ওই এসি বন্ধ করে দে, ওই রুমের বারান্দা হ্যাঁ কাপড়টি দিব। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন দেখছেন, আপনারা কি করবেন, মাত্র সাতশো পঞ্চাশ। কেউ কিচ্ছু বোঝে না, যখন আমি লাইভে থাকি কেউ কিচ্ছু বোঝে না, তখন কি করতাম, একজনে খাউন লয়ে দৌড় দেয়, একজনে এটা লয়ে দৌড় দেয়, মানে এগুলো ডিস্টার্ব। মাত্র সাতশো পঞ্চাশ, মানে আমি আর শান্তি পাইলাম না এখন, আর জ্বালা মানে আমার চতুর্দিকটা জ্বালায়, মানে লাইভ করতে গেলে আমার ছেলে মেয়েগুলো একটাও কথা শুনবো না, ছেলে মেয়েগুলো কবে এই তো পাইছি সুযোগ,
আম্মু, বাথরুমের দরজা খুললে এসি ছেড়ে রাখছে। কেমনে? আহে।
সব পাগল হয়ে গেছিস, ভালো স্যারেরা কারো দুই রুমের এসি, দুই রুমের এসি ইচ্ছা মতো চলতেছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন এই ড্রেসটা, এই ড্রেসটা পুরা কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই পুরা ড্রেসটাতে কারচুপির কাজ করা, আমি একটু দেখায় দিই, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে পুরা ড্রেসটাতে যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? এইটা হচ্ছে সালোয়ারটা, উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন। চিল্লা চিল্লি করতে করতে সারাদিন চিল্লাইতে হয়, পোলাপানগুলো কথা শোনে না। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা কটনের ভিতরে, পুরা ড্রেসটা কারচুপি কাজ করা, এই যে পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা দিচ্ছি আরো সুন্দর একটা ড্রেস, আমি খেয়ে দিই। এই যে এইটা হচ্ছে আপনার কাজ, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে কাজ, অনেক সুন্দর কাজগুলা দেখছেন। এটা উল্টা পিঠ দেখাচ্ছে, এইটা হচ্ছে ভাঁজ পিঠ, এইটা হচ্ছে ভাঁজ পিঠ, অনেক সুন্দর করে কাজ করা। আর এই যে বডিতে দেখতেছেন এগুলি সব কাজ, সব কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা দিচ্ছি মাত্র সাতশো না আটশো টাকায়, আটশো টাকা সুতির ভিতরে সালোয়ারটা মাত্র আটশো টাকায়, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাত্র আটশো টাকায়। এগুলো পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, কাউরে গিফট দিতে পারেন। আর এটা হচ্ছে সাদা বাহারের একটা ড্রেস, বিশাল বড় ব্র্যান্ডের ব্র্যান্ডের। এই যে ছোট ছোট ফুলগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব এমব্রয়ডারি, ঠিক আছে। আর এগুলো লোনের চেয়েও বড়, লোনের চেয়েও বড়, সামনে পিছে সব দিকে কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন সাদা বাহারের ভিতরে। এই যে দেখেন এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ছোট ছোট পিনগুলো দেখতেছেন, এই যে এগুলো এমব্রয়ডারি, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে হাতাগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই যে নিচে হবে এরকম করে কাটওয়ার্ক করা, নিচটা এরকম করে কাটওয়ার্ক করা। আর এইটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা। এই যে অনেক সুন্দর, মা খালা চাচি যারাই দিবেন খুশি হইব এই ড্রেসগুলো পাইলে, একেবারে দোয়া করবো এই ড্রেসগুলো পাইলে, এত সুন্দর। আর সালোয়ারের কাপড় দেখেন না কাছ থেকে, সালোয়ারের কাপড়গুলো দেখেন কি সুন্দর কটনের ভিতরে। এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর দেখাবো না, আর দেখাবো না, এই পাগল হয়ে গেছে, আর দেখালে আরো পাগল হয়ে যাবো, ঠিক আছে। রাত্রে আমি আবার লাইভে, তো সবাই ভালো থাকেন।